ডলার বরাদ্দ ছিল, যার only three percent alternative medical কেয়ারে আসতো। চোদ্দ দশমিক সাত বিলিয়ন ইউএস ডলারের মধ্যে অনলি থ্রি পার্সেন্ট আসতো অল্টারনেটিভ মেডিকেল কেয়ার, অর্থাৎ হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক সহ আরও যা আছে অ্যালোপ্যাথির বাইরে। এটি বরাদ্দের অনেক কম হোমিওপ্যাথির জন্য। হোমিওপ্যাথিকে যদি এগিয়ে নিতে হয় তাহলে এখানে বরাদ্দ বাড়াতে হবে, যে কারণে আজকে আমাদের দাবির মধ্যে রয়েছে জাতীয় বাজেটের টেন পার্সেন্ট হোমিওপ্যাথির জন্য যাতে বরাদ্দ করা হয়। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, বাংলাদেশ উন্নয়নশীল বিশ্বে প্রবেশ করছে। দুই হাজার ছাব্বিশে এসে আপনার অ্যালোপ্যাথিক মেডিসিনের যেই প্যাটেন্টগুলো, এগুলো নিতে গেলে যেই পরিমাণ ওষুধের মূল্য বাড়বে, ঠিক সেই রকম পরিস্থিতিতে বাংলাদেশের স্বাস্থ্য খাত কিন্তু যথেষ্ট ঝুঁকির মধ্যে পড়বে। এই ঝুঁকি থেকে বাঁচার জন্য এবং আগামী প্রজন্মকে ভালোভাবে স্বাস্থ্যসেবা দিতে গেলে আমাদের বিকল্প স্বাস্থ্যসেবার দিকে ভালোভাবে নজর দেওয়া দরকার। আপনার আমাদের পৃথক কোনো অধিদপ্তর নেই, যেটা আজকে আমাদের দাবির মধ্যে অন্যতম একটা প্রধান দাবি যে হোমিওপ্যাথির জন্য একটা পৃথক অধিদপ্তর স্থাপন করতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে অল্টারনেটিভ মেডিকেল কেয়ারের জন্য পৃথক মন্ত্রণালয় রয়েছে, আয়ুষ, কিন্তু আমাদের সেক্ষেত্রে পৃথক অধিদপ্তরই নাই। অথচ হাইকোর্টের নির্দেশ রয়েছে আদালতের রায়ের মাধ্যমে যে পৃথক মন্ত্রণালয় স্থাপনের উদ্যোগ নিতে হবে। আমাদের দাবি, যদি বাংলাদেশের মানুষকে স্বাস্থ্যসেবার মাধ্যমে সার্বজনীন যে স্বাস্থ্যসেবার কথা বলা হচ্ছে এবং সেই সার্বজনীন স্বাস্থ্যসেবার মধ্যে বিকল্প স্বাস্থ্যসেবা অর্থাৎ অল্টারনেটিভ মেডিকেল কেয়ারকে যদি যথাযথভাবে গুরুত্ব প্রদান করা হয়, তাহলে আমরা বাংলাদেশের সাস্টেইনেবল ডেভেলপমেন্টাল গোল যেটা দুই হাজার তিরিশকে টার্গেট করা হয়েছে, সেটাতে আমরা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারব। কিন্তু দুঃখজনক বিষয়, দুই হাজার সতেরো সাল পর্যন্ত এই এসডিজির ফিফটি পার্সেন্ট ওভারকাম করা সম্ভব হয়েছে, দুই হাজার বিশে এসে সেটা ফিফটি থ্রি পার্সেন্ট পর্যন্ত হয়েছে। এই বাস্তবতার নিরিখে দুই হাজার তিরিশে সাস্টেনেবল ডেভেলপমেন্টাল গোল অর্জন করা সম্ভব নয়। ফলে যদি হোমিওপ্যাথিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় এবং আমাদের যে শিক্ষিত জনশক্তি অর্থাৎ ডাক্তারবৃন্দ রয়েছেন, যারা হোমিওপ্যাথিক এবং মডার্ন মেডিকেল সায়েন্স সম্পর্কে ব্যাপক শিক্ষায় শিক্ষিত, তাদেরকে যদি কাজে লাগানো হয়, তাহলে দুই হাজার তিরিশের মধ্যে এসডিজি বাস্তবায়নে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হব।